হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে সকাল সকাল রওনা দিলাম ঢাকায়, আর এখন যাচ্ছি আমরা এয়ারপোর্টে। আজকে আমার বড় আপু আসবে, তাকে রিসিভ করার জন্য যাচ্ছি। আর এখন আছি আমরা তিনশো ফিট। আর বাহিরের ওয়েদারটা আজকে খুবই ভালো, তো একটু দেখাই আপনাদের। এই হচ্ছে তিনশো ফিটের রাস্তার সৌন্দর্য। আগের মতো এখন আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কারণ এখন সবকিছু এলোমেলো, রাস্তার কাজ চলতেছে। ওরে বাবারে, এই যে রাস্তার, এটা মনে হয় যে ইউরোপের কোনো একটা রাস্তার মতোই আমাদের এই তিনশো ফিটের রাস্তাটা খুবই সুন্দর। যাকে রিসিভ করব তার জন্য এই ফুলের তোড়াটা নিয়েছি। আর ফুলের তোড়াটা খুব সুন্দর ছোট্টর ভেতরে বানিয়েছি আপুকে দেওয়ার জন্য। এই যে আমরা এয়ারপোর্টে অলরেডি চলে আসছি, আর বেশিক্ষণ নাই। এই যে এখন ভিতরে ঢুকবো। এই হচ্ছে চারিপাশ অবস্থা। গেট তো সামনেই না?
আরো সামনে এটা তিন নাম্বার টাইডের নতুন করতে আছে দেরি।
হুম, বুঝতে পারছি। আমরা চলে আসছি, এখন এয়ারপোর্টের ভিতরে ঢুকবো। এই যে সামনে গেট, রাস্তায় প্রচুর জ্যাম। এই যে জ্যামের ভিতরে আছি। আমাদের গাড়ি এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছে, এখন পার্কিং করবে। তারা এখনো ফোন দেয় নাই, নামতে আরো সময় লাগবে, এই আর কি। সামনে আরো অনেক গাড়ি। এখন আছি পার্কিংয়ে। এই যে চতুর্দিকে শুধু পার্কিং আর পার্কিং। আর আমার হাজবেন্ড আমার জন্য একটু রং চা নিয়ে আসছে। তো এখানে বসে বসে অপেক্ষা করতেছি আর বোরিং হইতেছি, তো কি আর করা, তো একটু রং চা খাইতেছি। আর বেশিক্ষণ ওয়েট না করলেও তারপরে মনে হয় যে অল্প কিছুক্ষণ সময়টা মনে হয় যে বিশাল লম্বা হয়ে যায়, বিশেষ করে এয়ারপোর্টে। কারণ ওনারা নেমেছে, কিন্তু এখন ওনাদের লাগেজপত্র ওগুলা নিতে যতক্ষণ সময় লাগে আর কি, ইমিগ্রেশন ক্রস করতে যতক্ষণ সময় লাগে ওয়েট করতে হবে। তো আমি চা খাই। আমাদের বিদেশি যাত্রী চলে আসছে, রিসিভ করে এখন আমরা গাড়িতে আছি, বাসায় যাচ্ছি। এই যে অনেক সাধনার পরে ওনাকে রিসিভ করতে পারছি। এটা হচ্ছে তিনশো ফিটের রাস্তা, আর এই রাস্তাটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে টার্মিনাল। ওরে বাবারে, এই জায়গাটা সব থেকে বেশি সুন্দর লাগে না?
হ্যাঁ, এটার ভিতরে মানুষ বেশি আসে, ভিউটা ভালো এখানে।